আসসালামু আলাইকুম ভাই, এই যে এখন পর্যন্ত 11:30টা বাজে, ভিসা কালেকশনে গেছে, বেশিরভাগই রিজেক্ট। আর ছয়টা ভিসা হয়েছে এখন ইন টোটাল, ছয়টা ভিসা হয়েছে। ছয়টার মধ্যে সবগুলোই আগস্টের 21, 20, 22, 22 তারিখের ভিসাই বেশি, 22 তারিখে বেশি হয়েছে। ছয়টা ভিসা হয়েছে এখন পর্যন্ত, 11:30টা বাজে, এখন পর্যন্ত ছয়টা ভিসা হয়েছে, আর বাকি কয়েকটা রিজেক্ট। আর এই যে মে মাসের 7 তারিখে একটা রিজেক্ট খাইছে, মে মাসের 7 তারিখে ইমেলের মাধ্যমে পাইছে, তারপরে 5 দিনের মধ্যে একটা রিজেক্ট খাইছে। ভাই, আসসালামু আলাইকুম। আজকে ভাই কাগজ লাগছে মোটামুটি এখন তো ছয় সাতটা কাগজ লাগছে, সবগুলোই মানে ইয়ার 22 তারিখ, আগস্টের 22 তারিখ, আগস্টের 22 তারিখে কাগজ সব বেশি লাগতেছে, যা লাগতেছে আগস্টের 22, স্পন্সর আর এগ্রিকালচার সব মিলাই। আর এই যে এক ভাইয়ের রিজেক্ট খাইলো ফেব্রুয়ারির 5 তারিখে জমা, এটা রিজেক্ট খাইছে। এখন পর্যন্ত সাতটা ভিসা হয়েছে।